Hello friends, good morning. এই সময় অর্থাৎ নভেম্বর এসে শীতের ঠিক শুরুতে citrus এর কি পরিচর্যা করবো যাতে কমলা, মালটা এই সমস্ত গাছে আমাদের আগামী বছর আরো প্রচুর পরিমাণে ফল আসে। আবার যেই সমস্ত গাছগুলোতে একদম থোকায় থোকায় ফল হয়ে রয়েছে, ফলগুলো এখনো প্রপার ম্যাচুরিটিতে আসেনি, সেই গাছগুলোতে কি ধরনের খাবার বা সার ব্যবস্থাপনা করলে গাছগুলোতে ফল ভালোভাবে ম্যাচিওর হবে এবং প্রচুর পরিমাণে ফল হবে, সেই নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। citrus এর সার ব্যবস্থাপনা, পরিচর্যা সম্পূর্ণ আলোচনাই আজকের ভিডিওতে থাকছে। তাই আশা করি ভিডিওটি সম্পূর্ণ মন দিয়ে দেখলে citrus এর পরিচর্যা সংক্রান্ত আপনার মনে আর কোনো ডাউট থাকবে না। চলুন তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখে নেওয়া যাক। প্রথমত আপনারা সকলেই জানেন যে শীতের মধ্যে গাছে কোনো রকম কোনো খাবার দেওয়া যায় না। এই সময় যেহেতু শীত চলে আসছে তাই গাছ ডরমেন্সিতে চলে যাবে। শীতের ঠিক শুরুতে এই সময় গাছের গোড়ায় একটা মিশ্র জৈব সার দিতে হবে। মিশ্র জৈব সার কিভাবে তৈরি করতে হয় এই বিষয়ে চ্যানেলে বিস্তারিত ভিডিও দেওয়া রয়েছে। আমি ফার্স্ট কমেন্টে লিংক দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারবেন। আর যারা নতুন তাদের জন্য কিছুটা বলে দিচ্ছি, ভার্মি কম্পোস্ট বা পুরনো গোবর সারের সাথে কিছুটা পরিমাণে হাড় গুঁড়ো, শিংকুচি বা অন্যান্য উপকরণ মিশিয়ে আলাদাভাবে রেখে দেওয়া হয় এবং কিছুদিন পর এক থেকে দু মাস বা তিন মাস পর সেই জিনিসটা গাছের গোড়ায় ব্যবহার করা হয়। এতে গাছের ওভারঅল গ্রোথ খুব ভালো পরিমাণে হয়। আর যারা রাসায়নিক ব্যবহার করবেন তারা npk ব্যবহার করতে পারেন। npk কুড়ি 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 বা শূন্য শূন্য পঞ্চাশ এই সময় ব্যবহার করার জন্য প্রযোজ্য। এর সাথে গাছে অনুখাদ্যের একটা অভাব দেখা দেয় বা অনুখাদ্যের একটা প্রয়োজনীয়তা দেখা দেয়। অনেক সময় দেখবেন পাতাগুলো ফ্যাকাশে হয়ে আসছে, বিবর্ণ হয়ে আসছে, গাছের পাতার শিরাগুলো স্ফীত হয়ে আসছে। অনুখাদ্যের অভাব ঠেকাতে এই সময় আপনারা গাছে মোবোমেন স্প্রে করতে পারেন দেড় গ্রাম পার লিটারে, তার সাথে বোরন দিতে পারেন এক গ্রাম প্রতি লিটার জলে। অনুখাদ্য এবং গাছের প্রধান খাদ্য এই সময় গাছে যদি আপনি পর্যাপ্ত পরিমাণে দিয়ে দেন তাহলে কিন্তু সম্পূর্ণ শীতে গাছে আর কোনো রকম খাবারের প্রয়োজন নেই। যে সমস্ত গাছে ফল রয়েছে, অর্থাৎ ফলগুলো এখনো ম্যাচুরিটিতে আসেনি, কমলা লেবুগুলো যেমন আমাদের ওয়েদারে ডিসেম্বরের শেষ বা জানুয়ারি মাসে প্রপার ম্যাচুরিটি আসে, সেগুলো ভালোভাবে ম্যাচুরিটি আসবে, গাছের সবগুলো ফল সুন্দরভাবে পরিপূর্ণতা পাবে। আবার শীতের শেষে অর্থাৎ ফেব্রুয়ারিতে কমলালেবু গাছগুলোতে প্রচুর পরিমাণে ফুল চলে আসবে, যে ফুল থেকে গাছ ভরে আবার নতুনভাবে ফলন হবে। অর্থাৎ গাছে যে বর্তমানে ফলগুলো রয়েছে সেগুলোর প্রপার ম্যাচুরিটি এবং শীতের শেষে যে ফুলটা আসবে সেই ফুল এবং ফলনের জন্য আমাদের এই সময় অবশ্যই একটা গাছকে খাবারের ডোজ দেওয়া উচিত। আর যারা ধরুন গাছ লাগিয়েছেন, এর মধ্যে গাছটা অনেকটাই বড় হয়ে গিয়েছে, এবছর প্রথম ফল আসবে, তারাও কিন্তু একইভাবে গাছে খাবার দিয়ে দিবেন। কারণ খাবারটা সমস্ত গাছেরই দরকার। গাছের খাবার যদি পর্যাপ্ত থাকে তাহলেই কিন্তু শীতের শেষে যে ফ্লাওয়ারিংটা আসবে সেই ফ্লাওয়ারিং থেকে আপনি পর্যাপ্ত ফলন পাবেন। এবার আসি দ্বিতীয় বিষয়, অর্থাৎ কীটনাশক ও ছত্রাকনাশকের ম্যানেজমেন্ট। এই সময় কিন্তু গাছে দেখবেন অনেক সময় একটা পাতা ছাড়বে, সেই পাতার সাথে ফ্লাওয়ারিং চলে আসবে। সেই পাতাটা নভেম্বরেও ছাড়তে পারে, আপনার জানুয়ারিতেও ছাড়তে পারে।
যখনই নতুন পাতা আর ফ্লাওয়ারিং আসবে একসাথে, সেই সময় কিন্তু একটা কীটনাশক এবং ছত্রাকনাশক একসাথে মিশিয়ে স্প্রে করতে হবে। কারণ এই সময় রাতের বেলা কুয়াশা পড়ছে, যেই কারণে গাছের কচি পাতা বা কচি ডগায় ফাঙ্গাস লেগে ডগাটা নষ্ট হয়ে যাচ্ছে বা পাতাটা নষ্ট হয়ে যাচ্ছে। মালটা গাছগুলোতে দেখা যায় একটু অ্যাডভান্স ফ্লাওয়ারিং আসে, আবার কমলাগুলোতে দেখা যায় লেটে আসে। মালটা কিন্তু সিজনের শুরুতেও আসে, আবার কিছু ক্ষেত্রে কমলাও আসে। নতুন পাতা বা নতুন ডগা বা ফ্লাওয়ারিং যখনই আসবে সেই সময় কিন্তু কীটনাশক আর ছত্রাকনাশক একসাথে মিশিয়ে সম্পূর্ণ গাছে স্প্রে করতে হবে। এক্ষেত্রে আপনারা প্রচলিত ছত্রাকনাশক সাফ স্প্রে করতে পারেন দু থেকে আড়াই গ্রাম পার লিটার জলে, আর তার সাথে ইমিডাক্লোরোপিড ব্যবহার করতে পারেন হাফ মিলি থেকে point seven five milli per litre জলে মিশিয়ে সম্পূর্ণ গাছে স্প্রে করতে হবে। একদম কড়া রোদের সময় দুপুরবেলা করবেন না, হয় সকালে করবেন অথবা বিকেলে করবেন। এই স্প্রেটা কিন্তু আপনাকে দিতে হবে, না হলে দেখবেন নতুন ফ্লাওয়ারিং আসছে, কচি পাতা আসছে, কিন্তু সবই নষ্ট হয়ে যাচ্ছে। একবার নষ্ট হয়ে গেলে আর করণীয় কিচ্ছু থাকে না। একবার যদি লিপ মাইনারের অ্যাটাক হয়ে যায় বা পাতাগুলোর মধ্যে ফাঙ্গাস লেগে যায়, ফুলগুলো নষ্ট হয়ে যায়, তখন কিন্তু করার কিচ্ছু থাকে না। এই কারণে প্রিকশন আগে থেকেই নিতে হবে। এই স্প্রেটা আপনারা রিপিটেডলি করতে পারেন। নতুন কচি পাতা আসলে পাঁচ থেকে সাত দিনের গ্যাপে দু তিনবার। পাতাটা ম্যাচুরেট হয়ে গেল বা ফ্লাওয়ারিং আসলে ফুলটা ফুটে ছোট্ট গুটি বেঁধে গেল, তারপর কিন্তু রিস্ক অনেকটাই কমে যায়। এই সময় যেহেতু কুয়াশা পড়ছে তাই কিন্তু ফাঙ্গাস লাগবেই, আর এই সময়টা কিন্তু পোকামাকড়ের জন্য একটা উত্তম সময়, তাই এই ম্যানেজমেন্টটা অবশ্যই ঠিক রাখতে হবে। তৃতীয় বিষয়টি হলো ওয়াটার ম্যানেজমেন্ট, অর্থাৎ এই সময় গাছে পর্যাপ্ত পরিমাণে জল দিতে হবে, কিন্তু ওভার ওয়াটারিং করা যাবে না। আমাদের ছাদ বাগানে যদি পঞ্চাশটা গাছ থাকে, পঞ্চাশটা গাছের জলের চাহিদা কিন্তু সমান নয়। যেমন সব মানুষের খাবারের চাহিদা সমান নয়, একইভাবে কিছু গাছ দেখবেন যে সকালে জল দিলে বিকেলে শুকিয়ে যাচ্ছে, কিছু গাছে আবার একবার জল দিলে আগামী দুদিন আর জল দেওয়ারই প্রয়োজন হচ্ছে না। যখন ছাদ বাগানে জল দেবেন অবশ্যই বিষয়গুলো ফলো করে জল দেবেন যে কি ফ্রিকোয়েন্সিতে আপনি জল দিচ্ছেন, কোন গাছ কতটা জল চাইছে। এমন নয় যে যখন জল দিলেন ঢালাওভাবে সবগুলো গাছে দিয়ে গেলেন, তাহলে কিন্তু ওভারঅল কোনো গাছেরই রেজাল্ট ভালো হবে না। গাছে জল দেওয়ার সময় অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবেন। এই সময় গাছের গোড়ায় আর্দ্রতা মেনটেন করতে হবে, যেন মাটিটা হালকা ভেজা ভাব থাকে কিন্তু একদম কাদা হয়ে না থাকে। এভাবে আর্দ্রতা যদি আপনি মেনটেন করে যেতে পারেন তাহলেই কিন্তু গাছে প্রচুর পরিমাণে ফুল চলে আসবে এবং প্রচুর পরিমাণে ফল সেট হবে। ওভার ওয়াটারিং বা লেস ওয়াটারিং করলে কিন্তু আপনার গাছে ফলন আসবে না বা গাছের যে ওভারঅল হেলথ আছে সেটাও খারাপ হয়ে যাবে। মূলত এই তিনটি বিষয়ে যদি আপনারা লক্ষ্য রাখেন তাহলেই কিন্তু আপনার ছাদ বাগানের গাছগুলো সুন্দরভাবে ফলনের দিকে যাবে। আর এর সাথে আরো কিছু বিষয় রয়েছে যেগুলো ছোটখাটো বিষয়, যেমন গাছের মধ্যে আপনারা গ্রোথ রেগুলেটর ব্যবহার করতে পারেন, অনেকে প্ল্যানোফিক্স ইউজ করেন, অনেকে মিরাকুলান দেন, আরো অনেক বিষয় রয়েছে যেগুলো ফলো না করলেও চলবে। কিন্তু যে মূল তিনটি বিষয় বললাম, water management, insecticide and fungicide management এবং গাছের খাবার ব্যবস্থাপনা, এই তিনটে অবশ্যই প্রত্যেককে ফলো করতে হবে। এই তিনটি ফলো করলেই কিন্তু আপনি ছাদ বাগানে একটা এক্সপেক্টেড ভালো রেজাল্ট পাবেন। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন, যে কোনো প্রশ্ন থাকলে লিখে জানাবেন। আমি সবসময় চেষ্টা করি ফার্স্ট অ্যান্সার করার। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।